কোরবানির ঈদে দেখা যায় যে আমরা সবাই মুসলিমরা কম বেশি রোজা রাখি, যেদিন হজ হয় সেদিন আর কি। তাহলে একটা রোজা রাখলে হজের দিন অনেক বেশি সওয়াব হয়, 2 বছরের গুনাহ মাফ হয়ে যায়। আর রোজা রাখলে তো চনা পেঁয়াজু সবাই খুব পছন্দ করে খেতে। যে আজকে আমি দুইটা রেসিপি নিয়ে এসেছি, চনা পেঁয়াজু। এটা হচ্ছে খেসারির ডাল আর হচ্ছে মসুরের ডাল। এটা আমি বেশ কিছু সময় ভিজিয়ে রেখেছি, ঘন্টাখানিক ভিজিয়ে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। প্রথমে আমি পেঁয়াজুর রেসিপিটা দিচ্ছি। এরপর এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচামরিচ, আমি এগুলো সব একসাথে বেটে ফেলবো, পাটায় পিষে নিব আর কি। পাটায় পিষলেই কিন্তু সব কিছু খেতে ভালো হয়। এই যে এভাবে করে সব একসাথে করে পিষে নিচ্ছি প্রথমে। এখানে কিন্তু খেসারির ডাল আর হচ্ছে মসুরের ডাল একসাথে দিয়েছি। এই যে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ সব একসাথে বেটে নিলাম। এখন এখানে আর কিছু গুঁড়া মশলা অ্যাড করব, হলুদের গুঁড়া, তারপর হচ্ছে লবণ স্বাদ মতো, এরপরে হচ্ছে গরম মশলা দিয়েছি। জাস্ট এগুলো এখন মেখে নিব, খুব ভালো করে মিক্স করে নিব। আর হচ্ছে গরম তেলে ভেজে নিব। আমি কিন্তু পেঁয়াজু সবসময় এভাবেই বানিয়ে থাকি, খুবই ক্রিস্পি হয়, মুচমুচে একদম, খুব মজা হয়। আর শুধু খেসারি ডাল দিয়ে করলেও কিন্তু অনেক বেশি মজা হয়। এই যে দেখা যায় যে রমজানের পরে কি এই সময়টাতে অনেকে রোজা রাখে আসলে। আর এই চনা পেঁয়াজু তো পুরা বছরই সবাই খেতে পছন্দ করে। এভাবে করে চাইলে পেঁয়াজু বানালে কিন্তু পেঁয়াজুটা খুবই মুচমুচা হয়, খুব মজা হয়। এই যে আস্তে আস্তে করে আমি সবগুলো এভাবে করে দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে প্রথমে কিছু সময় উল্টাবো না, এক্সট্রা সাইড যখন একটু ক্রিস্পি হয়ে আসবে তখন উল্টিয়ে দেবো। এই যে দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, এখনই বোঝা যাচ্ছে যে এই পেঁয়াজুটা কত সুন্দর হয়েছে, ক্রিস্পি হয়েছে। এবার বেশ কিছু সময় মিডিয়াম হিটে হচ্ছে আমি ভালো করে এগুলো ভেজে নিব আর কি, উল্টে পাল্টে। আমি যখনই এভাবে করে পেঁয়াজুটা বানাই সব সময় দেখা যায় যে আমার পেঁয়াজুটা অনেক বেশি মজা হয়। আর আমার কাছে ক্রিস্পি পেঁয়াজু খেতেই বেশি ভালো লাগে। প্রায় হয়ে গিয়েছে আমার পেঁয়াজুগুলা। এখন সবগুলো আমি এভাবে করে তুলে নিচ্ছি। এখন আসছি চনা ভাজি করার জন্য। এই যে প্যানে দিয়ে দিয়েছি তেল, সয়াবিন তেলটা দিয়েছি পরিমাণ মতো। এখানে আদা, রসুন আর পেঁয়াজ বাটা আছে 1 টেবিল চামচ করে। এটা হচ্ছে পরিমাণ, যে যতটুকু নেন তার উপরে ডিপেন্ড করে দেওয়া যায় আর কি, দিতে হয়। আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি এখানে কাঁচামরিচ, এই যে কুচি করে রাখা কাঁচামরিচটাও দিয়ে দিলাম। সব কিছু আমি একসাথে দিয়ে তারপর হচ্ছে কষিয়ে নিব। মশলা দিয়ে দিব এখানে, মশলার মধ্যে লবণ আর হলুদ আর হচ্ছে জাস্ট গরম মশলাটাই দিব আর কি। যেহেতু আমার গরম মশলার মধ্যে জিরা গুঁড়া আছে, তাই এক্সট্রা করে আমি জিরা গুঁড়া দিব না, তারপরেও চাইলে আপনারা দিতে পারেন। যাই হোক, গরম মশলা দিয়ে দিয়েছি এখানে 1 টেবিল চামচের মতো, হলুদের গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো। একটু গরম পানি দিয়ে কষিয়ে নিব। আর সবার পরে আমি টমেটোটা দিয়ে দিব। আগে এটা মশলাটা কষিয়ে তারপর হচ্ছে চনাটা দিয়ে দিব, সিদ্ধ করে নেওয়া চনা। এই যে সিদ্ধ করে কিন্তু আমি ডিপ ফ্রিজে চনা স্টোর করে রেখে দিই, যখন খেতে মন চায় কিংবা এভাবে কোনো গেস্ট আসে তখন আমি হচ্ছে রান্না করি। এই যে আমার মূল হচ্ছে এই জিনিসটা, আমার আলু সিদ্ধ দিতে হয়। সিদ্ধ আলু দিয়ে আমি কিন্তু চনাটা ভাজি করি। এই যে এভাবে করে ম্যাশ করে দিয়ে দিই, তাহলে যখন এটা একটু মাখা মাখা হয় আমার কাছে খুব ভালো লাগে খেতে। চনাটা মাখা মাখা হলেই খেতে। যে টমেটো দিয়ে দিয়েছি। অনেকে আছে ঝরঝরার চনা রান্না করে, আমার কিন্তু এটা ভালো লাগে না। আমার কাছে মাখা মাখা এভাবে করে যখন আলুটা ম্যাশ করে দেওয়া হয় আর কিছুটা পানি দিয়ে দিব। পানিটা দিলে তারপর হচ্ছে আলুটা আরও ভালো করে মিক্স হয়ে যাবে চনার সাথে। তারপর হচ্ছে পানি দিয়ে আর নেড়ে চেড়ে পানিটা যখন একটু শুকিয়ে আসবে, মাখা মাখা হয়ে আসবে, তখন আমি নিয়ে এটা সার্ভ করব। গরম পানি দিয়ে দিব এই পর্যায়ে, অল্প কিছু পরিমাণে গরম পানি দিয়ে নেড়ে চেড়ে হচ্ছে এটা ঢাকনা দিয়ে রান্না করব আর কি। এভাবে নেড়ে টেড়ে কিছু সময় পর পর একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিলে হয়ে যাবে আমার চনা ভাজি। আর আমার এই দুইটা রেসিপি ভালো লাগলে প্লিজ একটা like, comment, subscribe করবেন, আমার চ্যানেলটাকে শেয়ার করবেন যদি সম্ভব হয়। এই যে চনা প্রায় হয়ে এসেছে, ঝোলটাও টেনে এসেছে। দেখুন কতটা মাখা মাখা, দেখতে কত ইয়ামি হয়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। এটা প্রায় হয়ে এসেছে আমার চনাটা। চনা আর পেঁয়াজও আমি একসাথে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে চনা পেঁয়াজও আমি একসাথে পরিবেশন করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। খেতে কিন্তু ভীষণ মজা হয়। আমার এই রেসিপিতে আপনারা ট্রাই করে দেখবেন। আজ এতটুকু, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।